নদীর বুকে চান্দের খেলা জলের বুকে মিল পাগল হাসানের বুকেতে দুঃখ মাহিন তুমি জান কি না জানি রে বন্ধু জান কি জানি তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গয়ামি জানতাম যদি তোমার পিড়িত কসুপাতার পানি তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানী কারাসমানে উড়ে আমার মন জড়ার ফাকি ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি আমি জানতাম যদি তোমার পিড়িত কসুপাতার পানি তবে কি আর কোন হারাইয়া হয়তাম কমানি